ধরুন আপনার পায়ের মধ্যে একটা সাপ পেঁচিয়ে আছে, সাপটা আপনাকে দংশন করার চেষ্টা করছে, আপনি কি করবেন? আপনি কি সাপটাকে রবীন্দ্রসঙ্গীত শোনানোর চেষ্টা করবেন, নাকি সাপটাকে মেরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন? আপনি অবশ্যই সাপটাকে মেরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বর্তমান অবস্থাও কিন্তু একই রকম। কেন বলছি? আমাদের এই দেশটা ছাত্র জনতার সমন্বিত প্রচেষ্টায় একটা বিপ্লবের মাধ্যমে একটা নতুন মুক্ত দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। এখন এই দেশের আমরা জানি সবাই, বিপ্লবের পরিপ্রেক্ষিতে প্রতি বিপ্লব সংঘটিত হয়, বারংবার হয়, হয়েছে। ইতিহাস ঘেঁটে দেখেন সব জায়গায় একই রকম হয়েছে। এখন আমাদের দেশেও কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এই যে এই পার্বত্য এলাকায় হচ্ছে, বিভিন্ন এই যে আনসার বিদ্রোহ হয়েছে, প্রতিদিন কিন্তু এক একটা ঘটনা হচ্ছে, অর্থাৎ প্রতি বিপ্লবের একটা চেষ্টা চলছে। এটা কেন? আজকে আলোচনাটা একটু ভিন্ন ধরনের হবে, যারা মজা পাবেন না বা যারা তারা স্কিপ করতে পারেন। তবে আমি বিশ্বাস করি আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমার এই সাথে এই পেজে যারা যুক্ত আছেন, তারা অবশ্যই অনেক দেশ নিয়ে ভাবুক একজন মানুষ, তাই আলোচনাটা করছি। এখন চলেন টু the পয়েন্টে আসি। আমি আমাদের স্বাধীনতা থেকেই শুরু করি, তারপরে বিষয়টা বুঝবেন। যেমন একটু যে কি কি ভুলগুলো ছিল, কি কারণে আমাদের দেশটা এমন আছে, আর কি কি আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তো প্রথমে সিদ্ধান্তর ব্যাপারটা আসি। যেমন চীনে যখন এই বিপ্লব সংঘটিত হয়েছিল, মাও সেতুং কি করেছিলেন? একটা রেড গার্ড বাহিনী গঠন করেছিলেন। তেমনি ইরানও কিন্তু একই রকম একটা ফোর্স নির্মাণ করেছিল, অর্থাৎ যারা বিপ্লব সংগঠিত করেছিল তাদের মধ্যে থেকে একটা বিপ্লবের মধ্যে দিয়ে যেই জনতা দেশটাকে মুক্ত করেছেন তাদের মধ্যে থেকে একটা কমিটি গঠন করা হয়। তারা কিন্তু দেশ পরিচালনা করবে না, কিন্তু যারা দেশ পরিচালনা করবে, অর্থাৎ প্রধানমন্ত্রী বলেন বা প্রেসিডেন্টসের দপ্তর থেকে দেশ পরিচালিত হবে। রেভলিউশন হওয়ার পরে এই রেভলিউশনের পক্ষ থেকে রেভলিউশন গার্ড হিসেবে একটা বাহিনী গঠন করতে হয়। চীনও করেছিল রেড গার্ড নামে একটা বাহিনী, ইরানও করেছিল, অন্যান্য সকল দেশে যেই সকল দেশে বিপ্লব সংগঠিত হয়েছিল তারা করেছিল। কেন? এই যে প্রতি বিপ্লবগুলো রক্ষা করার জন্য, প্রতিরোধ করার জন্য। আমাদের দেশে কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। তো তাদেরকে এই সুন্দরভাবে কথা বলে বোঝালে বা রবীন্দ্রসঙ্গীত শোনালে বা শান্তভাবে বললে কিন্তু প্রতি বিপ্লব আটকানো যাবে না, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। কেন? কারণ একটা কথা চিন্তা করেন, এই দেশটা যারা 15-16 বছর রাজত্ব করেছে, যারা লুটোপুটে খাওয়ার চেষ্টা করেছে, তারা কি এত সহজেই হার মেনে যাবে? তাদের প্রধান অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা হয়তো পালিয়ে গিয়েছেন, কিন্তু তার যারা দোসর ছিল, তার যারা রাজনৈতিক শক্তি ছিল, এই যে বিভিন্ন দুর্নীতিবাজ অফিসাররা আমলারা ছিল, তারা কি চলে গিয়েছে? তারা তো চাইবেই একটা প্রতিবিপ্লব সংগঠিত করার জন্য, দেশটাকে অস্থিতিশীল করার জন্য। তো তাদেরকে কিন্তু এই যে আরামসে বললে কোনো কাজ হবে না, তাদেরকে শক্ত হাতে ওই ধরনের একটা রেভলিউশনারি গার্ড বাহিনী গঠন করতে হবে, প্রতিরোধ করতে হবে।
তো বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ যারা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে যারা আছেন, তাদেরকে কিন্তু অতিরিক্ত সজাগ থেকে এই যে প্রতি বিপ্লবের চেষ্টাগুলো রুখে দিতে হবে। কারণ একটা কথা, এটা আপনিও বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা বক্তব্য বলেছিলেন, যারা 16 বছর আরামসে খেয়ে গিয়েছে, আমরা দেশবাসী ঘুমিয়েছিলাম, হঠাৎ আমরা ঘুম থেকে জাগ্রত হয়ে তাদেরকে বের করে দিয়েছি। তো তারা কি এত সহজেই তাদের ক্ষমতা ছেড়ে দিবে? না, অবশ্যই ছেড়ে দিতে চাইবে না। তো তারা সবসময় চেষ্টা করবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করবে। তো তাদেরকে কিন্তু আরামে আরামে বিভিন্ন এই নরমভাবে বললে কিন্তু তারা প্রতিহত হবে না, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। এই জন্য দরকার এই যে জাতীয়করণের মাধ্যমে একটা এই যে রেভলিউশনের পরে একটা শক্ত একটা বাহিনী গঠন করা উচিত সরকারের পক্ষ থেকে, যেন এই আন্দোলনগুলো বা এই যে প্রতি বিপ্লবের চেষ্টাগুলো আটকানো যায়।